বড় দোকানে গেলে না বড় বড় ব্যাপার, কিন্তু এই ছোটোখাটো এই ছোট্ট ঘুমটি ফুমটিতে ছোট এরকম ক্ল্যাচার, ব্যান্ড, টিপের পাতা এগুলো খুব ভালো পাওয়া যায় আর বেশ খেটে খুঁটেও কেনা যায়। তো কালকে এরকম আমরা বেরিয়েছিলাম চন্দননগর স্টেশন রোডের ওখানে এরকম একটা দোকান থাকে, সেখান থেকে আমি ব্যান্ড ফ্যান্ডগুলো কিনি। তো সেখান থেকেই দেখো কয়েকটা জিনিস কালকে কিনে এনেছি। তোমরা বলবে এগুলো আবার দেখানোর কি আছে, কিন্তু ভালো লাগে তোমাদের সাথে শেয়ার করলে একটা বেশ অন্যরকম একটা ভালো লাগা থাকে। দুটো ক্ল্যাচার নিয়েছি মা, এগুলো মায়ের জন্য নিয়েছি।
তো মায়ের জন্য দুটো ক্ল্যাচার এনেছি। মা বলেছিল যে এবার বেরোলে আমার জন্য দুটো ক্ল্যাচার আনিস, তো মায়ের দুটোই নাকি ভেঙে গেছে। তো এই দুটো ক্ল্যাচার মায়ের জন্য নেওয়া হয়েছে, দুটো ডিফারেন্ট কালারে।
এটা হচ্ছে একটা সেই হেডব্যান্ড, এটা অ্যাকচুয়ালি কুণালের জন্য নিয়েছি। ওর তো বড় বড় চুল, তো বেচারা সকালবেলা থেকে যখন কাজ ফাজ করে বড্ড চুল মুখে পড়ে, ওই ব্যান্ড দিয়ে দিয়ে রাখে, বলে মাথায় ব্যথা করছে। তো এরকম একটা কাপড়ের ব্যান্ড হলে কি হয়, একটু পরে রাখলেও মাথাটা ব্যথা হয় না, ব্যান্ডানা না কি বলে, তো সেই একটা নেওয়া হয়েছে। আর এই ব্যান্ডটা আমি আমার জন্য নিয়েছি, বেশ একটু ফার ফার টাইপের, দেখো মোটা মতো না, তোমরা তো জানো যে আমি একটু মাথায় ব্যান্ড পরি ভালো লাগে। তো বেশ গরমে একটা এরকম মাথায় ব্যান্ড দিয়ে রাখলে না চারানা আটানা চুলগুলোকে সেট করা যায়, এই একটা ব্যান্ড নেওয়া হয়েছে।
আমার মা একটুখানি এরকম মারুনিশ রেড টিপ, মানে মারুনিশ টিপ পরতে পছন্দ করে, তো দুখানা পাতা এনে দিয়েছি। দুদিন ধরে বলছিল একটু এনে দিস তো, এনে দিস তো, আর আমার টাইম হচ্ছিল না। কালকে গেলাম, আবার মনে করে দিয়েছে কি কুণাল। আচ্ছা এই দুটো নিয়ে আসা হয়েছে, এগুলো আমার একদম পছন্দ নয়, এগুলো না আবার কুণালের খুব পছন্দ, সেই নাকের সামনে যেটা পরে নোজ পিন, তো এই দুটো নিয়েছিলাম। আর তারপরে হচ্ছে এখানে কি আছে, হ্যাঁ দেখো এগুলো সব 30 রুপিসের কানের দুল, এরকম গোল্ডেন আর স্টাডেড রয়েছে। তো এগুলো না সেই সোনার দোকানে দেখবে ডায়মন্ডের যে ডিজাইনগুলো হয়, অনেকটা ডায়মন্ডের ডিজাইনে, বেশ দেখে পছন্দ হলো। আর 30 রুপিস করে নিয়েছে, ঘুরিয়ে ফিরিয়ে ড্রেসের সাথে পরা যাবে। তিনখানা নিয়ে নিয়েছি, তিন রকমের। আর এখানে কি আছে, ও সব থেকে ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে 5টা এরকম কালো এরকম গার্ডার নিয়েছি, এটা কুণালের খুব লাগে। আর তার সাথে নিয়েছি এই ক্লিপগুলো। এই ক্লিপগুলো না দেখলাম বেশ ভালো জানো, একটু মোটার মধ্যে রয়েছে, টুক করে ঢুকিয়ে দেওয়া যাবে। তো এইরকম দুটো নিয়েছি, দুটো পাতা। আর তার সাথে নিয়েছি এই জিনটা ক্লিপগুলো, যেগুলো এরকম ছোট্ট ছোট্ট সাইজে, মানে ওই চারানা আটানা সামনের চুলগুলোকে সুন্দরভাবে সেট করার জন্যে।
তো এই তোমরা হাসবে, কিন্তু এই ছিল কালকে টুকটাক আমাদের শপিং, এইটাই একদম শপিং করে নিয়েছি।